আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পরিমিতি। পরিমিতি কাকে বলে? পরিমিতি হচ্ছে গণিতের একটা শাখা, আমরা অলরেডি জানি, আমরা যেহেতু গণিত ক্লাস করছি, তাহলে পরিমিতি হবে একটা গণিতের শাখা যেটা কি জ্যামিতি এবং পরিমাপের সংমিশ্রণ। হ্যাঁ, জ্যামিতি এবং পরিমাপের সংমিশ্রণকে বলা হয় পরিমিতি। এখন পরিমিতিটা আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু প্রচুর কাজে লাগে। যদি আমরা কোনো কিছু পরিমাপ করি, কোনো জমির ক্ষেত্রফল মাপি, আয়তন মাপি, আমরা একটা মগে কতটুকু পানি ধরবে এটা যদি মাপি, তাহলে এগুলো সব আমাদের কি পরিমিতির অন্তর্ভুক্ত। তাহলে আমরা এখানে কিছু উদাহরণ আমি লিখে রাখছি এখানে, যে একটি বৃত্তের ব্যাসার্ধ জানা থাকলে তার ক্ষেত্রফল এবং পরিধি নির্ণয় করা যায়, সেটাও কিন্তু পরিমিতির কাজ, পরিমিতির উদাহরণ। আবার একটি ঘনক বা ঘনবস্তুর আয়তন নির্ণয় করা যায়, এগুলো সব কি আমাদের পরিমিতির আলোচনার বিষয়। তাহলে আমরা এখন জানবো পরিমিতির কিছু উদাহরণ কিভাবে সমাধান করতে হয়। আমরা একেবারেই শর্টকাটে এবং বিস্তারিত জানার চেষ্টা করবো একই সাথে। তাহলে এখানে দেখতে পাচ্ছি একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, এর ক্ষেত্রফল 192 বর্গমিটার হলে পরিসীমা কত? আচ্ছা, এখানে আমরা ঠান্ডা মাথায় দেখব প্রস্থ অপেক্ষা যেহেতু দৈর্ঘ্য 4 মিটার বেশি, তাহলে আমরা এখানে শুরুতেই ধরে নিতে পারি কি, এখানে আমরা ধরবো কি প্রস্থ ধরলাম আমরা এক্স, তাহলে দৈর্ঘ্য কি হবে, যেহেতু 4 মিটার বেশি তাহলে কি হবে এক্স প্লাস 4। এখন বলছে কন্ডিশন কি বলছে, এর ক্ষেত্রফল হচ্ছে 192 মিটার। আমরা কি জানি ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য এক্স প্লাস 4 গুণ প্রস্থ হচ্ছে এক্স সমান কি হচ্ছে আমাদের কত, 192 বর্গমিটার। হ্যাঁ, তাহলে আমরা এককগুলো লিখতেছি না আপাতত। এখন যদি এটা যদি গুণ করে দিই তাহলে আমরা কি পাবো এখানে x square plus 4x equal 192, 192। এখন এটাকে যদি আমরা সমাধান করি তাহলে কিন্তু আমরা কি করব, খুব সহজেই এটা পেয়ে যাব। তাহলে আমরা মানে এক্স এর মানটা পেয়ে যাবো আর কি। এক্স এর মান পাইলেই তখন আমরা পরিসীমা বের করতে পারবো। তাহলে আমরা এক্স এর মানকে আগে বের করে নিই। তাহলে এখানে x square plus 4x plus 192 সমান হচ্ছে আমাদের 92কে আমরা পার করে নেব, তাহলে এখানে প্লাস হবে না, এটা হয়ে যাবে মাইনাস, এটা হবে মাইনাস, ঠিক আছে। এখন এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। উৎপাদকে বিশ্লেষণ করে আমরা সমাধান করলেই কিন্তু আমরা এটাকে খুব ইজিলি কি করব, আমরা এক্স এর মান পেয়ে যাবো। তাহলে উৎপাদক বিশ্লেষণ কি করব আমরা, 192কে এখানে খেয়াল করবো, উৎপাদক বিশ্লেষণের নিয়ম আমরা শিখছিলাম। কি করব এখানে, যেহেতু একটা প্লাস আছে একটা মাইনাস আছে, দুইটা প্লাস আছে, তাহলে মানে কি এইখানটা ভেঙে একটা প্লাসের হবে একটা মাইনাসের হবে। তার মানে 192 আমরা চিন্তা করব 192কে কত কত ভাঙানো যায়, তাহলে 192 সমান আমরা কত কত পাইতে পারি, আমরা এখানে যদি 16 আর 12 নেই তাহলে কত হয় আগে একটু দেখি। তাহলে এখানে 16 গুণ 12, 5 বারাং 6 12 72, তাই না? 6 12 72-এর 2 হাতে আমাদের পাচ্ছি আমরা 7, আর 12 কে 12 আর 7 19। ওকে, আমাদের মিলে গেছে। তাহলে আমাদের 16 আর 12, ঠিক আছে। তার মানে আমরা কি করব, এক্স স্কোয়ার, তাহলে যেহেতু এখানে প্লাস আছে তাহলে 16টাকে আগে নেব, 16x minus 12x minus 192 equal to 0। এখন উৎপাদক বিশ্লেষণের জন্য আমরা কমন নেব, তাহলে এখানে এক্স কমন নিলে কী হয়, এক্স প্লাস 16, আর এখানে মাইনাস 12 কমন নেব, তাহলে এখানে হবে এক্স প্লাস 16 সমান হচ্ছে 0। এখন উভয় জায়গা থেকে এক্স প্লাস 16 কমন নিয়ে নিই, তাহলে আমাদের কি থাকতেছে, এখানে থাকতেছে এক্স আর এখানে থাকতেছে মাইনাস 12, এতটুকু, আর এদিকে সমান সমান কি 0। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি কি দুইটা আসছে, তাহলে এখানে লিখবো কি এক্স প্লাস 16 ইকুয়াল হচ্ছে আমাদের 0, আর এখানে এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস 16, আবার কি হবে এক্স মাইনাস 12 ইকুয়াল হচ্ছে 0, অতএব এক্স ইকুয়াল কত 12। এখন আমরা এখানে কি নির্ণয় করলাম বলেন তো, এক্স কি প্রস্থ ছিল, এক্স কি প্রস্থ, প্রস্থ কখনো কি নেগেটিভ হয়? হবে না, এই জন্য এটা কি not accepted বা এটা আমাদের রিজেক্টেড হবে। আর উত্তর হবে কত, এক্স ইকুয়াল 12। যখন আমরা এক্স ইকুয়াল 12 পেয়ে গেছি, এখন আমরা কি বের করব, আমাদের এক্স কি দৈর্ঘ্য প্রস্থ ছিল, এক্স হচ্ছে আমাদের প্রস্থ, প্রস্থ সমান সমান হচ্ছে এক্স সমান সমান হচ্ছে আমাদের 12, অতএব দৈর্ঘ্য হচ্ছে কত, এক্স প্লাস 4 ইকুয়াল হচ্ছে 16, কারণ দৈর্ঘ্য হচ্ছে 4 বেশি, 4 মিটার বেশি ছিল। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে 8 12 মিটার, আর এটা হবে আমাদের 16 মিটার। ওকে, এখন পরিসীমা চাইছে, পরিসীমার সূত্র কি, আমরা পরিসীমার সূত্র কি জানি, পরিসীমার সূত্র দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণন 2, অথবা 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। হ্যাঁ, তাহলে এখানে 2 গুণ করব দৈর্ঘ্য আর প্রস্থ, দৈর্ঘ্য 12 আর 16, এখানে আমরা বসাই দিব 12 যোগ 16, তাহলে 12 আর 16 এখানে হচ্ছে আমাদের 28, 38 হবে। হ্যাঁ, 38 আর এখানে 2, তাহলে এখানে 8 দুগুণা 16 আর 3 দুগুণা 6 একে 7, অর্থাৎ 76 মিটার। পরিসীমা কিন্তু মিটারে হবে, পরিসীমা বর্গ মিটারে হবে না, 76 মিটার এটাই। আর এগুলোর ক্ষেত্রে শর্টকাট হচ্ছে অপশন চেক করে করা যায়। যখন আমরা 76 মিটার দেখবো তখন এখানে আমাদের 4 মিটার 12 4 এভাবে কম্পেয়ার করে করে কিন্তু শর্টকাটে খুব ইজিলি করতে পারবো, ওটা প্র্যাকটিসের ব্যাপার। আমরা তারপরে যদি আরেকটা দেখি, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থ অপেক্ষা 12 মিটার বেশি, আয়তক্ষেত্রের পরিসীমা 136 মিটার হলে তার দৈর্ঘ্য প্রস্থ কত? ওকে, তাহলে এবার বলতেছে কি দৈর্ঘ্য তার প্রস্থ অপেক্ষা 12 মিটার বেশি, তাহলে আমরা যদি এক্স ধরি প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কি হবে এক্স প্লাস 12। হ্যাঁ, আচ্ছা, আয়তক্ষেত্রের পরিসীমা বলছে আমাদের 136 মিটার হলে তার দৈর্ঘ্য ও প্রস্থ কত? তাহলে এইটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, দৈর্ঘ্য ও প্রস্থ দেওয়া আছে, তাহলে আমাদের পরিসীমাও আছে। পরিসীমার সূত্র আমরা কি জানি সেটি অ্যাপ্লাই করে দেব। পরিসীমার সূত্র কি জানি, 2 গুণ আমরা জানি দৈর্ঘ্য, দৈর্ঘ্য আগে লিখবো 12 যোগ হচ্ছে প্রস্থ, তাহলে এই পরিসীমা সমান সমান হচ্ছে আমাদের 136, ঠিক আছে এইটা। তাহলে এখন এক্স আর এক্স 2x আর আচ্ছা একটু ভেঙেই লিখি, এটা 2x plus 12 সমান হচ্ছে 136। এখন এখানে 2x হচ্ছে 4x equal plus এখানে 24 ইকুয়াল হচ্ছে 36, 2 দিয়ে গুণ করে দিচ্ছি জাস্ট। তাহলে 4x equal হচ্ছে আমাদের কত, 136 মাইনাস 24, বা 4x সমান হচ্ছে আমাদের 24 যদি বাদ যায় তাহলে এখানে 2 আর এখানে 1 আর এখানে 1, অর্থাৎ 112। অতএব x equal হবে আমাদের 4 দিয়ে যদি এটাকে কাটাকাটি করি তাহলে এখানে 4 দুগুণা 8 আর এখানে 4 আটা 32, তাহলে এখানে হবে আমাদের 28। তাহলে x equal হবে আমাদের 28। এখন x equal যখন 28 তখন আমাদের এটা তো দৈর্ঘ্য, এটা প্রস্থ, হ্যাঁ, তাহলে এখানে প্রস্থ সমান হচ্ছে 28। তাহলে দৈর্ঘ্য কত, এটা দৈর্ঘ্য ছিল তাহলে 12 মিটার বেশি, তাহলে 28 প্লাস 12 সমান হবে আমাদের 040, ঠিক আছে। তাহলে আমরা দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গেছি। তাহলে এই যে দৈর্ঘ্য আর প্রস্থই কিন্তু চাইছিল, তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে 40 আর প্রস্থ হচ্ছে 28, এতটুকু। পরিমিতির আলোচনা এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে।